প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে স্ক্রিনের মধ্যে পাট শাক দেখতে পাচ্ছেন। তো পাট শাকটি বড় দেশীয় জাতের পাট শাক। তো এই পাট শাকগুলো খাওয়া যায়, বড় হয়েছে তাতে কি, তারপরও আপনারা খেতে পারবেন। তো আপনারা শাক হিসাবে ভাজি করে না খাইলেও পাট শাক দিয়ে জুল শাক তো খেতে পারবেন। তো পাট শাক দিয়ে জুল শাক যারা একবার খেয়েছে তাহলে কিন্তু তারা বারবার খেতে পছন্দ করবে আশা করা যায়। পাট শাক খেতে তেতো, পাট শাক যত তেতো হোক না কেন তারপরও পাট শাক একটি সুস্বাদু শাক, তেতো শাক হিসাবেও। পাট শাক তেতো বলেই পেটের জন্য কার্যকরী, পেটের জন্য উপকার হতে পারে বেশি। তো অন্যান্য শাকের থেকে ভালো উপকার রয়েছে পেটের জন্য। যে সমস্ত শাকের উপকার তার মধ্যে এই শাকটিও ধরে রাখতে হবে। তবে হ্যাঁ, পাট শাক ভাজি করে খাওয়াটাই ভালো। যদি পেটের সমস্যার সমাধান করতে চান তাহলে ভাজি করে খাবেন, আর যদি পাট শাকের সুস্বাদ পেতে চান তাহলে পাট শাক রান্না করে ঝোল শাক করে খাবেন, তাহলে ভালো লাগবে আশা করা যায়। পাট শাক খেলেই যে আপনাদের পেটের সমস্যার সমাধান হবে এমনটা ভাবা উচিত নয়। সমস্যার সমাধান হতে পারে, আবার নাও হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে।